সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই যে এটা আপনার এই যে এলাচি লেবু, যেটা আমাদের অনেকে মানে অনেক অনেক দেশে অনেক নামে বলে, আমাদের মানে যেই লেবুটা অনেক গ্রান, এটা সেই লেবু গাছ। তো এখন আপনার এই জানুয়ারি মাসের শেষ, তো এখন আমরা গাছে যেই পরিচর্যা করলে গাছে প্রচুর ফুল আসবে এবং ফল হবে, সেই ধরনের পরিচর্যার একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন যেহেতু এই জানুয়ারি মাসের শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসে যে ফুল আসবে, তো এখন এই পরিচর্যাগুলো অবশ্যই করতে হবে। তো সর্বপ্রথম আমরা এই যে ডালগুলো কাটি, ভাই এই পরিচর্যার ভিডিওটা তো অনেক বড়, তো সেই জন্য আমি আপনাদেরকে টেনে টেনে দেখাইতেছি। আপনারা দেখেন, সর্বপ্রথম আমরা ডালগুলো, যেহেতু এটার ভিতর ডাল কম, তো সেই জন্য আমরা এই যে শুধু আগাগুলা ছাঁটাই করছি, দেখেন আপনারা। কারণ আমি বর্ষার ভিতরে অনেক জাপটালো হয়ে গেছিলো, সেই জন্য আমি কিন্তু আগে আপনার কেটে দিছি। কেটে দিয়ে আমি এখানে যে পলিথিন বেঁধে রাখছি, যেহেতু এই দিক দিয়ে পানি প্রবেশ না করে। যদি পানি প্রবেশ করতো তাহলে গাছটা মারা যেত। এই সময় যদি আমরা এই পরিচর্যাগুলো করি এবং এই যে গোড়ার পরিচর্যা, তাহলে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মার্চে আপনার প্রচুর ফুল আসবে। তো এখন আসুন আমরা কি পরিচর্যা করছি। সর্বপ্রথম আমরা মাথাগুলো কেটে দিলাম। তো এখন নিচে কি পরিচর্যা করব আপনারা একটু দেখেন। দর্শক, সর্বপ্রথম আমরা এই যে গোড়াটা আগে পরিষ্কার করব, আপনারা দেখেন, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। আমরা এখান থেকে মাটি উঠাতে হবে, মাটি উঠাইয়া এটা শিকড় কেটে পরিষ্কার করতে হবে। আপনারা ভাই ভিডিও বড় হয়ে যায় বিধায় আমি টেনে টেনে দেখাইতেছি, আপনারা কিছু মনে করবেন না, কিন্তু যেই বিষয়গুলো প্রয়োজনীয় সেগুলি কিন্তু ঠিকই দেখাইতেছি। এই যে যেমন এই যে দেখেন আমি মাটি উঠেছি, মাটির সাথে কিন্তু অনেক শিকড় আপনার চলে আসছে, তাতে আমরা ভয় পাওয়ার কিছু নাই, গাছ কিন্তু মারা যাবে না। দর্শক আপনারা দেখেন, এই যে দেখেন আমরা এইভাবে সাইড থেকে কেটে কেটে মাটিগুলো আগে উঠাবো। মাটির সাথে যদি শিকড় ওঠে আপনারা ভয় পাবেন। এই যে শিকড়গুলো আমি টেনে টেনে ছিঁড়ে দিতেছি, তো ভিডিও ভাই বড় হয়ে যাবে, তো আমি টেনে টেনে দেখাইতেছি। দর্শক এই যে দেখেন শিকড়গুলো বের হয়েছে, আমি শিকড়গুলো ঠিক এইভাবে কাটবো। এখন আপনার জানুয়ারি মাস শেষ, আমরা এই সময় যদি এই পরিচর্যাগুলো না করি তাহলে ফেব্রুয়ারি মার্চে আমাদের লেবু গাছে ফুল আসবে না। আর আপনারা দেখেন এটা বড় জায়গা না, ছোট একটা জায়গা। এখানে যদি আপনি গাছ টিকিয়ে রাখতে হয় সবসময় আপনার পরিচর্যার উপরে রাখতে হবে। তো তার ফাঁকি দিয়ে একটা কথা বলে রাখি ভাই, আমরা তো ছাদে ভিডিও করি, অনেক সময় অনেক আউট নয়েজ আসে, অনেক পোলাপান চিল্লাচিল্লি করে আশেপাশে বাসা থেকে, সেই জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী, দয়া করে ক্ষমার চোখে দেখবেন। এই যে দেখেন আমি এই শিকড়গুলো কীভাবে কাটতেছি দেখেন আপনারা।
এখন আমাদের যাদের ছাদ বাগানে টবে লেবু গাছ আছে, মাটির এই গাছের কোনো সমস্যা নেই, মাটি গাছের সাইড থেকে কেটে আপনারা সার ব্যবস্থা করবেন, কিন্তু টবের গাছের শিকড় কাটতে হবে। এই শিকড়গুলো বড় হয়ে এটার সাথে ঠেকে যায়, তো ঠেকে গেলে তো আর এটা গাছও বৃদ্ধি পাবে না, আর শিকড়ও যাওয়ার রাস্তা নাই। শিকড় যতটুক যাবে গাছও ততটুক যাবে। তো সেই জন্য টবের গাছের শিকড়গুলো কিন্তু আপনার এই কেটে, যে কোনো টবের গাছ আমরা কেটে এটা সবসময় পরিষ্কার করে রাখতে হবে যাতে শিকড়গুলো ছড়াতে পারে। আর সবচেয়ে বড় কথা কি, আমরা দেখা গেছে এই অনেকে আমরা পরিচর্যাটা জানি না, তো পরিচর্যাটা জানি না বিধায় দেখা গেছে আমরা নার্সারি থেকে একটা গাছ আইনা রাখছি, টবে রোপণ করছি, কিছুদিন পর একটা দুইটা ফল সহ গাছটা কিনে আনছি, ফলগুলো শেষ, পরে দেখা গেছে গাছটা মারা গেছে। তো মারা যাওয়ার কারণটা কি? মারা যাওয়ার কারণটা শুধু এটাই যে আমাদের যে শিকড়গুলো আছে শিকড়গুলো আপনার সাইডে যেয়ে ঠেকে গেছে, যাওয়ার আর জায়গা নাই, শিকড়গুলো যে আপনার খাবার সংগ্রহ করবে সেই ব্যবস্থা নাই, সেই জন্য গাছগুলো মারা যাইতেছে। তো আমরা এই শিকড়গুলো ঠিক এইভাবে কেটে দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন, এই যে শিকড়গুলো ঠিক এইভাবে কেটে দেব। দর্শক এই যে দেখেন শিকড়গুলো, আমরা এরকম গোড়ার থেকে এরকম একটা পুরাতন চাকু দিয়ে, এরকম একটা পুরাতন চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে গোড়ার থেকে মাটিগুলো উঠাইয়া তারপর আমরা ঠিক এইভাবে শিকড়গুলা কাটবো। তো ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন। দর্শক দেখেন এই যে কত বড় বড় শিকড়গুলো, এই যে দেখেন আপনার এই যে এটার সাথে ঠেকে গেছে। তো এখন আমরা এই যে কেটে দিলাম, দেখেন আপনারা ভয় পাবেন না, গাছ মারা যাবে না ইনশাল্লাহ। আর এই গাছটা তো ভাই আমার নিজের আপনার ডাল থেকে চারা করা, এটা আমি এক জায়গা থেকে একটা ডাল চাইয়ে আনছিলাম, আইনা এটা থেকে আমি 6টা চারা করছি, ডালটার 6 ভাগে ভাগ করে 6টা চারা করছি। এই একটা চারা আমি রাখছি, 5টা চারা 5 জনকে দিছি। দর্শক দেখেন আমি এই পুরাটা গাছ বের করে ফেলছি, কারণ আমার এই বছর ইনশাল্লাহ লেবু আল্লাহ যদি রিজিকে রাখে তাইলে আমরা এই বছর লেবু নিতে হবে। দর্শক দেখেন আমরা লেবু গাছের কিভাবে ফল হবে, দেখেন আপনারা নিচের অবস্থাগুলা। তো আমরা ঠিক এভাবে আমরা হার্ড পুনিং করব ইনশাল্লাহ। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফুল চলে আসবে, আমরা ঠিক এই পরিচর্যা করলে। দর্শক এই এত বছর লাগে আপনার গাছটা তো অনেক দিন হয়েছে, শিকড়গুলো হইয়া আপনার নিচে পেঁচিয়ে গেছে, দেখেন আপনারা এই যে দেখেন পেঁচিয়ে গেছে। তো এগুলি আপনার যদি কোনো রকম কোনো দিকে যাওয়ার জায়গা না থাকে তাহলে এরা খাওয়ন কীভাবে খাওয়ানগুলো সংগ্রহ করবে আর গাছে বা কীভাবে ফল দিবে। ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, সেই জন্য আমি দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী, কারণ ভিডিওটা বড় হয়ে গেছে সেই জন্য দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, আপনাদের উপকার হবে। আমরা যারা ছাদ বাগান করি, ছাদ বাগান নিয়ে সবসময় চর্চা করি, আমাদের কিন্তু এই ভিডিওগুলো অত্যন্ত প্রয়োজনীয়। আমরা অনেকে মনে করেন নতুন নতুন গাছ গাছরা করি, কিন্তু আমরা কিন্তু কৃষি জানি না, কিছু বুঝি না ভাই। দেখেন আপনারা ভাই, অনেকক্ষণ লাগাই ভিডিও করি তো ভাই, অনেক পরিশ্রম করি, সেই জন্য কথায় ভুলভ্রান্তি হতে পারে, এক কথার মধ্যে আরেক কথা চলে আসতে পারে, সেজন্য ভাই দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তবে এই ভিডিওগুলো, আমি যে ভিডিওগুলো ছাড়ি ভাই, সবগুলো আমার এই প্র্যাকটিস করা এবং আমার নিজের চর্চা। এখানে আপনাদের গাছ আলহামদুলিল্লাহ কোনো সময় মরবে না। আমার এই ভিডিওগুলো দেখে দেখে আপনারা গাছ পরিচর্যা করেন, আল্লাহর রহমতে গাছ কখনো মরবে না, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। এই গাছে আল্লাহর রহমতে অনেক ফুল ফল আসবে। তো সেই জন্য আমরা এই জানুয়ারি মাসের শেষ দিকে এই পরিচর্যাটা করে দিলে গাছের জন্য অত্যন্ত ভালো। দেখেন আপনারা, দেখেন গাছের গোড়ায় কিন্তু মাটি নাই, আপনারা দেখেন মাটি নাই, সব শিকড় হয়ে মানে কি বলবো খেয়ে ফেলছে। তো সেই জন্য বলছি ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেন। আমি কিন্তু আপনাদেরকে কখনো ফেক ভিডিও দেই না ভাই, অনেকে অনেক ফেক ভিডিও দেয়, কিন্তু আমি সেই ধরনের ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেই না। আর আমার কাছে সেরকম পাইবে না, কারণ আমি অত তো তেমন একটা মানে আপনাদেরকে ধোকা দেবো বা ধোকার ভিডিও দেবো সেই ধরনের মানুষ না। মানুষের কিন্তু চরিত্রের ভিতর অনেক বৈশিষ্ট্য থাকে, কিন্তু আমি ভাই সেরকম না। তো ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন। দর্শক, এই যে দেখেন আমি এখানে এই যে পুরাতন যে মাটিগুলো আছে এগুলি আমি পরিবর্তন করে দেবো, এবং আমরা যে নিচে যে মাটিগুলো দিব সেই মাটিগুলো আমরা এখানে নতুন মাটি নিচে এখন এই মাটিটা প্রস্তুত করলাম। আপনারা দেখেন কিভাবে করি। দর্শক, এই এক মুঠ আমরা এই পুরাতন গোবর দিলাম, শুকনো গোবর। দর্শক, এগুলি আমরা এই যে এক খাবলা চা পাতি দিলাম। দর্শক, এখানে পুরা মুঠ দিলাম না, হাফ মুঠ আমরা এখানে সরিষার খোল দিলাম। আপনারা এখন এই মাটিটা মিক্স করছি ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে, সেই জন্য আমি টেনে টেনে দেখাইতে আপনারা কিছু মনে করবেন না। দর্শক, 4 চামচে 2 চামচ আমি এখানে হাড় গুঁড়ো দিলাম, ছোটো মোটো এক মুঠ আমরা এখানে নিম খোল দিলাম। এখন এই মাটিটা মিক্স করব, মিক্স করে আমরা এইখানে দেব। দর্শক, মাটিটা আমরা ভালোভাবে মিক্স করলাম, দেখেন আপনারা। দর্শক, এই যে এটার ভিতরে আমরা যে ড্রেনেজ ব্যবস্থাটা আছে সেখানে যাতে মাটি দেয়া আটকে না যায় সেই জন্য আমরা কিছু গুঁড়া দিয়ে দিলাম। আমরা যেটা আমরা দেওয়াল ভাঙা, ইটা ভাঙা এই ধরনের কিছু দিয়ে দিলাম। এখন আমরা মাটি দেব, আপনারা ধৈর্য সহকারে দেখেন। দর্শক, এখন আমরা এই গাছটা বহাইলাম, তো একটু অপেক্ষা করেন আপনারা। দর্শক, আমার টব যেহেতু ছোটো, তা আমি এই হাফ চামচ আমরা এখানে পটাশ সার ব্যবহার করলাম।
দর্শক, হাফ চামচের কম আমরা এখানে ড্যাপ সার ব্যবহার করলাম। এখানে কিন্তু আপনারা ইউরিয়া সার এখন ব্যবহার করা যাবে না। যদি ইউরিয়া সার ব্যবহার করেন তাহলে তাড়াতাড়ি ডালপালা ছড়াই যাবে, হয়তো ফুল আসবে না। সেই জন্য আমরা শুধু এই দুই পদের সারে এখানে ব্যবহার করব। দর্শক, এই সারগুলো আমরা মিক্স করে চারদিকে ছড়াই ছিটিয়ে দেবো, আপনারা একটু দেখেন। আমাদের যাদের লেবু গাছে আছে ছাদ বাগানে টবে, আমরা ঠিক এইভাবে পরিচর্যা করলে ইনশাল্লাহ আমাদের গাছ সম্পূর্ণ নতুন হয়ে যাবে। এখন কিন্তু আমাদের নিচেও কোনো শিকড় নাই এবং সব ছাঁটাই হয়ে গেছে। এখন নতুনভাবে গাছ নতুন জীবন পেল। তো আমরা এই সময়ে এই গাছগুলোকে আমরা ঠিক এইভাবে পরিচর্যা করব। এখন আপনারা ইচ্ছা করলে এই যে নিচের থেকে যে মাটিগুলো উঠাইছি এই মাটিগুলো আপনি উপরে দিতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমরা নিচে নতুন মাটি দিছি তো সেই জন্য কোনো সমস্যা নাই। আমরা এখন এই নিচের মাটিগুলো উপরে দিতে পারবো। আবারও বলে রাখি ভাই, আমাদের এখানে তো ছাদে ভিডিও করি, অনেক আউট নয়েজ আসে, সেজন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী, দয়া করে ক্ষমার চোখে দেখবেন আপনারা। তো ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন আমি কীভাবে মাটিগুলো চেপে চেপে দিতে আসি। যদি মাটিগুলা আপনারা চেপে না দেন তাহলে শিকড়গুলো কোথায় যাবে? শিকড়গুলো কিন্তু মাটি না পেলে ছড়াবে না। যেহেতু গাছের নতুন জীবন হলো, নতুন জীবন পেলো, তো এখন আমরা ঠিক এইভাবে মাটিগুলো চেপে দিতে হবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো এখন খালি সামান্য একটু পানি দিয়ে আমরা রেখে দেবো। যদি আপনারা দেখেন আমরা এই যে সামান্য পানি দেব। এখন কিন্তু পানি দিতে হবে, যেহেতু গাছের শিকড় কাটা হয়েছে, পানিগুলো কিন্তু দিতেই হবে। আমি তো অন্য গাছে পানি দিই না, কিন্তু এটা দিতেই হবে আপনাদের। এটা যদি আমরা পানি না দেই তাহলে কিন্তু হবে না ভাই। তো আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন। সামনে ফুল আসার পরে এই লেবু গাছে কী কী পরিচর্যা করতে হবে, কী কী সার দিতে হবে, সেই ধরনের ভিডিও যাতে আমি ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও যাতে দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।